Welcome to my channel. আজকের আমি করাবো Class 9 অধ্যায় 17 সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য। তোমাদের টেক্সটবুকে 242 নম্বর পেজে এই যে উপপাদ্য 30 আছে, এই উপপাদ্য 30 খুব সহজ পদ্ধতিতে বুঝিয়ে করানোর চেষ্টা করব। দেখো, উপপাদ্য যদি তোমরা মুখস্থ করো তাহলে কিন্তু ভুলে যাবে। একবার যদি উপপাদ্যটা খুব ভালো করে বুঝে নিতে পারো তাহলে কিন্তু আর কখনো ভুলবে না। আমি খুব সহজভাবে বুঝিয়ে করাচ্ছি, তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। তাহলে দেখো এই উপপাদ্য 30-এ কি বলা আছে, ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু। দেখো, উপপাদ্য শুরু করার আগে আমরা এই যে ত্রিভুজের মধ্যমা আর সমবিন্দুটা কি এটা খুব ভালো করে আমরা বুঝে নেব, তারপরে আমরা এই উপপাদ্য 30 শুরু করব। ওকে, তাহলে চলো প্রথমে এই ত্রিভুজের মধ্যমা আর সমবিন্দুটা কি এটা ভালো করে বুঝে নিই। তার জন্য দেখো আমি এখানে একটা ত্রিভুজের চিত্র এঁকে নিয়েছি, এর একটা নাম দিয়ে দেবো। দেখো মনে করো এটা হচ্ছে এ বিন্দু, এটা বি বিন্দু আর এটা হলো সি বিন্দু। তাহলে এই যে এবিসি ত্রিভুজ, এই এবিসি ত্রিভুজের মনে করো এ শীর্ষবিন্দু দিয়ে ঠিক তার বিপরীত বাহু, তাহলে এ শীর্ষবিন্দু এইটা, তাহলে এর বিপরীত বাহু কোনটা হবে, বিসি হবে বিপরীত বাহু। এই বিপরীত বাহুর উপরে একটা আমরা সরলরেখা অঙ্কন করব। দেখো তাহলে এ শীর্ষবিন্দু থেকে বিসি বাহুর উপরে একটা সরলরেখা অঙ্কন করলাম, তাহলে এইটার নাম দিয়ে দেব ডি বিন্দু। তাহলে এই এডি হলো এই এবিসি ত্রিভুজের মধ্যমা। আবার দেখো এই বি শীর্ষবিন্দু থেকে এসি বাহুর উপরে একটা সরলরেখা অঙ্কন করব। তাহলে এই বি শীর্ষবিন্দু থেকে এসি বাহুর উপরে দেখো একটা সরলরেখা অঙ্কন করলাম। আবার সি শীর্ষবিন্দু থেকে এখান থেকেও একটা আমরা এরকম সরল রেখা অঙ্কন করে নিলাম। এটার নাম দেবো, দেখো এটা মনে করো ই বিন্দু নাম দিলাম আর এটা হচ্ছে এফ। ওকে, তাহলে দেখো এই যে এবিসি যে ত্রিভুজ আছে, এই ত্রিভুজের এ শীর্ষবিন্দু দিয়ে বিসি বাহুর উপরে একটা এডি সরলরেখা অঙ্কন করলাম। আবার দেখো এই বি শীর্ষবিন্দু থেকে এসি বাহুর উপরে বিই একটা সরলরেখা অঙ্কন করলাম। আবার এই সি শীর্ষবিন্দু থেকে এবি বাহুর উপরে দেখো সিএফ একটা সরলরেখা অঙ্কন করলাম। তাহলে এই এডি, বিই আর সিএফ এই তিনটে হলো এই এবিসি ত্রিভুজের মধ্যমা। ওকে, আর এই তিনটে মধ্যমা দেখো একটা বিন্দুতে মিলিত হয়েছে, এই বিন্দুটা মনে করো এর নাম দিয়ে দিলাম আমরা জি বিন্দু নাম দিলাম। তাহলে দেখো এডি, বিই আর সিএফ তিনটে মধ্যমা দেখো এই জি বিন্দুতে মিলিত হয়েছে, তাহলে এই বিন্দুটাকে বলা হয় সমবিন্দু। ওকে, তাহলে এই বিন্দুর নাম হচ্ছে সমবিন্দু। ওকে, আর মধ্যমা বলতে কোনগুলো? দেখো মধ্যমা হচ্ছে ত্রিভুজের কোনো শীর্ষবিন্দু থেকে ঠিক তার বিপরীত দিকে বাহুর উপরে যদি একটা সরলরেখা অঙ্কন করা হয় সেটাই হবে সেই ত্রিভুজের মধ্যমা। তাহলে এখানে দেখো এবিসি ত্রিভুজের তিনটে মধ্যমা, একটা হচ্ছে এডি, একটা হচ্ছে বিই আর একটা হলো সিএফ। ওকে, তাহলে এই ত্রিভুজের মধ্যমা আর সমবিন্দুটা কি নিশ্চয়ই তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছ। ওকে, তাহলে চলো এবার আমরা উপপাদ্যটা শুরু করব।
তাহলে দেখো 30-এর উপপাদ্যে কি বলা আছে বলো তো? দেখো ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু। একটা উপপাদ্য করতে গেলে কি করতে হয়? প্রথমে একটা চিত্র এঁকে নিতে হয়। তো আমি এখানে একটা দেখো চিত্র এঁকে নিয়েছি, যার নাম দিয়েছি দেখো ABC। তাহলে এই ABC ত্রিভুজের দেখো বি শীর্ষবিন্দু থেকে এসি বাহুর উপরে একটা বিই মধ্যমা অঙ্কন করে নিয়েছি। আবার দেখো সি শীর্ষবিন্দু থেকে এবি বাহুর উপরে CF একটা মধ্যমা অঙ্কন করে নিয়েছি। তাহলে বিই আর CF মধ্যমা পরস্পর দেখো এই জি বিন্দুতে ছেদ করেছে। তাহলে এই কথাটা কিন্তু প্রথমে আমাদের লিখতে হবে, আর সেটা হচ্ছে প্রদত্ত। কারণ উপপাদ্য করতে গেলে প্রথম পয়েন্ট কি হয়? প্রদত্ত। প্রদত্ত মানে কি? যেটা দেওয়া থাকে, ওকে, সেই কথাটা লিখতে হয়। তাহলে আমি এখানে প্রথমে প্রদত্ত বলে কোলন দিয়ে দেবো। তাহলে প্রদত্ততে আমরা কি লিখব? দেখো এখানে আমরা একটা এবিসি ত্রিভুজ নিয়েছি, তাহলে লিখে নেব দেখো ত্রিভুজ ABC এর, তাহলে বিই ও CF মধ্যমা দুটি কোথায় ছেদ করেছে? দেখো জি বিন্দুতে ছেদ করেছে। দেখো আমরা যেরকমভাবে এটা এঁকেছি ঠিক সেইভাবে কিন্তু আমরা এটা লিখে নিয়েছি। দেখো এবিসি ত্রিভুজের বিই আর CF মধ্যমা কোথায় ছেদ করেছে? জি বিন্দুতে, এই কথাটা লিখেছি আমি, ওকে। এরপরে দেখো এজি, দেখো এ আর জি যোগ করে আমরা বাড়িয়ে দেবো বা বর্ধিত করে দেব। দেখো দেখো এজি যোগ করে বর্ধিত করে দিলাম। এই বর্ধিত এজি দেখো এই বিসি বাহুর কোথায় ছেদ করেছে? এই বিন্দুতে। তাহলে এই বিন্দুটার একটা নাম দিয়ে দিই, এটা হচ্ছে ডি বিন্দু। তাহলে এই কথাটাও কিন্তু প্রদত্ততে আমাদের লিখে নিতে হবে। কি লিখবো প্রথমে? দেখো এ জি যুক্ত করে বর্ধিত করিলাম, এই কথাটা আগে লিখবো। দেখো তাহলে এ কমা জি যুক্ত করে বর্ধিত করিলাম। তাহলে এ জি যোগ করে বর্ধিত করেছি দেখো, তাহলে এই এজি যে বর্ধিত এজি এটা কোথায় ছেদ করেছে? এই বিসি বাহুর ডি বিন্দুতে ছেদ করেছে। তাহলে বর্ধিত এজি বিসি বাহুর ডি বিন্দুতে ছেদ করেছে। ওকে, তাহলে প্রদত্ত আমাদের কমপ্লিট হয়ে গেল। তাহলে প্রদত্তের পরে কি পয়েন্ট বলে তো? প্রদত্তের পরে হচ্ছে পয়েন্ট, কি পয়েন্ট? সেটা হচ্ছে প্রামাণ্য। প্রামাণ্য লিখে নিতে পারো। তাহলে এখানে আমি প্রামাণ্য বলে কোলন দিয়ে দেবো।
তাহলে দেখো উপপাদ্যে আমাদের কি প্রমাণ করতে বলেছে দেখো তো, বলেছে ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু। তাহলে এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এই ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু প্রমাণ করতে গেলে আমাদের কি করতে হবে বলো তো, এই যে বিসি বাহুর মধ্যবিন্দু যে ডি বিন্দু, এটাই প্রমাণ করলেই প্রমাণিত হয়ে যাবে যে ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু। ওকে, তাহলে কি প্রমাণ করব, এই বিসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ডি, এইটা প্রমাণ করলেই প্রমাণিত হবে যে ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু। ওকে, তাহলে এই কথাটা আমাদের কিন্তু এখানে লিখে নিতে হবে। দেখো তাহলে ডি কমা বিসি বাহুর মধ্যবিন্দু প্রমাণ করলেই প্রমাণিত হবে যে ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু। ওকে, এর পরের পয়েন্ট হলো দেখো অঙ্কন। তাহলে অঙ্কন বলে কোলন দিয়ে দেব। তাহলে অঙ্কনটা আমরা কি করব বলো তো, এখানে অঙ্কনটা করব দেখো এডিকে আমরা এমনভাবে এইচ পর্যন্ত বর্ধিত করব যাতে এ জি আর জি এইচ হয়। দেখো আগে আমরা অঙ্কনটা করি। তাহলে এডিকে আমরা এমনভাবে বর্ধিত করব, আর এই যে বর্ধিত করলাম এই বিন্দুটার নাম দিয়ে দিলাম এইচ। দেখো এডিকে এইচ পর্যন্ত এমনভাবে বর্ধিত করলাম যাতে এ জি সমান জি এইচ হয়। তার মানে কি বলতো, এজির মান যদি 10 সেন্টিমিটার হয় তাহলে জি এইচ এর মানও কিন্তু 10 সেন্টিমিটার, অর্থাৎ এই এজি সমান জি এইচ, মানে এই এ জি সমান জি এইচ হবে। ওকে, তাহলে এই কথাটা প্রথমে আমরা অঙ্কনে লিখে নেব। দেখো এডিকে এমনভাবে বর্ধিত করলাম যেন এ জি সমান জি এইচ হয়, তাহলে এ জি সমান জি এইচ হয়। ওকে, এরপরে কি করব দেখো, এরপরে দেখো এই বি এইচ আর সি এইচ যুক্ত করে দেব। তাহলে এখান থেকে আমরা এই বিএইচ যুক্ত করব, আর এখান থেকে এই CH যুক্ত করে দেব। ওকে, তাহলে এই কথাটাও কিন্তু আমরা লিখে নেব। দেখো যে বি কমা এইচ এবং সি কমা এইচ যুক্ত করিলাম। তাহলে অঙ্কন কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপরে কিন্তু আমাদের প্রমাণ করতে হবে। দেখো তাহলে এখানে প্রমাণ বলে কোলন দিয়ে দেবো। দেখো আমাদের প্রমাণ করতে হবে যে এই BC বাহুর মধ্যবিন্দু ডি, এইটাই প্রমাণ করতে পারলেই কিন্তু আমাদের প্রমাণিত হয়ে যাবে। তাহলে BC বাহুর মধ্যবিন্দু ডি প্রমাণ করলেই প্রমাণিত হয়ে যাবে যে ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু। ওকে, তাহলে এখানে তিনটে মধ্যমা কি কি দেখো, এই BE হচ্ছে একটা মধ্যমা, CF হচ্ছে একটা মধ্যমা, আর AD হলো একটা মধ্যমা। ওকে, তাহলে প্রমাণ করার জন্য দেখো আমরা প্রথমে এই ABH এই যে ত্রিভুজটা দেখতে পাচ্ছ, A B R এই এইচ, এই ত্রিভুজটা প্রথম আমরা এই ত্রিভুজটা নিয়ে কাজ করব। এবার দেখো এই ত্রিভুজের এই এবি বাহুর মধ্যবিন্দু হচ্ছে এফ বিন্দু আর AH বাহুর মধ্যবিন্দু হচ্ছে জি বিন্দু। তাহলে এই কথাটা কিন্তু আমরা প্রথমে লিখে নেব। দেখো যে ত্রিভুজ, কোন ত্রিভুজটা নিয়েছি বলো তো, ABH। তাহলে ABH এর, তাহলে এবি বাহুর মধ্যবিন্দু কোনটা, এফ বিন্দু আছে। তাহলে এবি বাহুর মধ্যবিন্দু কি হবে, এফ বিন্দু, এফ এখানে লিখে দেবে প্রদত্ত বলে। ওকে, আবার দেখো AH বাহুর মধ্যবিন্দু হচ্ছে জি, তাহলে এটাও লিখে দাও AH বাহুর মধ্যবিন্দু কি আছে, দেখো AH বাহুর মধ্যবিন্দু কি জি আছে। ওকে, এখানে লিখে দেবে অঙ্কন অনুসারে। কেন বলো তো এই জিটা আমরা পেয়েছি কেন, অঙ্কন করার ফলে। অঙ্কনে লিখেছি দেখো এডিকে এমনভাবে বর্ধিত করলাম যেন এজি সমান GH হয়, তার মানে এই এডিকে আমরা এমনভাবে বর্ধিত করেছিলাম এ জির মান যা GH এর মান তাই, তার মানে এই জি বিন্দুটা কি এই AH এর মধ্যবিন্দু হবে। ওকে, ওই জন্য এখানে আমরা অঙ্কন অনুসারে লিখে দেবো। ওকে, এবার দেখো মনে করো এখানে আমি একটা ত্রিভুজ আঁকছি, দেখো এর একটা নাম দিয়ে দিলাম, মনে করো এটা এ, এটা বি আর এটা সি বিন্দু। তাহলে এবি বাহুর মধ্যবিন্দু মনে করো এইটা, এটা মনে করো এফ বিন্দু, আর এসি বাহুর মধ্যবিন্দু মনে করো এই ই বিন্দু। এই এবিসি ত্রিভুজের এবি বাহুর মধ্যবিন্দু এফ আর এসি বাহুর মধ্যবিন্দু ই, এই এফ আর ই যদি আমরা সরলরেখার সাহায্যে যোগ করি তাহলে কী হবে বলতো? এই যে সরলরেখাটা, এই সরলরেখাটা এবিসি ত্রিভুজের তৃতীয় বাহু অর্থাৎ বিসির সমান্তরাল হবে। ওকে, কি বললাম খুব ভালো করে শুনে নাও। একটা ত্রিভুজের এবিসি ত্রিভুজের এবি বাহুর মধ্যবিন্দু এফ আর এসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ই। এই ই দেখো এফ আর ই যদি একটা সরল রেখাংশের সাহায্যে আমরা যুক্ত করি তাহলে এই সরলরেখাটা কার সঙ্গে সমান্তরাল হবে? এই বিসি অর্থাৎ তৃতীয় বাহু এই বিসির সঙ্গে কিন্তু সমান্তরাল হবে। তো এই লজিকটাকে কাজে লাগিয়ে আমরা পরের স্টেপটা করব। দেখো এবারে এখানে দেখো এই যে ABH এই ত্রিভুজের এবি বাহুর মধ্যবিন্দু ছিল এফ আর AH এই বাহুর মধ্যবিন্দু হচ্ছে জি। তাহলে এই যে FG যে সরলরেখাটা, তাহলে এইটা কি হবে? তৃতীয় বাহু মানে BH এই বাহুর সমান্তরাল হবে, অর্থাৎ এইটার সমান্তরাল এইটা হবে। তাহলে আমরা এই কথাটা এবার লিখব। ওকে, আর কেন সমান্তরাল নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। দেখো তাহলে FG, অতএব FG সমান্তরাল কার সঙ্গে? BH, BH এটা হবে। এখানে তোমরা থার্ড ব্র্যাকেট দিয়ে লিখে দেবে, দেখো তোমরা এই কথাটা থার্ড ব্র্যাকেট দিয়ে কারণ বলে লিখে দেবে, ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দুদ্বয়ের সংযোজক সরল রেখা অংশ তৃতীয় বাহুর সমান্তরাল হবে। এই জন্যেই কিন্তু আমরা এই FG সমান্তরাল BH পেয়েছি। এবারে খুব ভালো করে লক্ষ্য করো, FG সমান্তরাল যদি BH হয় তাহলে দেখো এই GC এর সমান্তরাল দেখো BH হবে। তাহলে আমরা এখানে সুতরাং বলে লিখব যে সুতরাং দেখো GC সমান্তরাল BH হবে। ওকে, এবার দেখো আমাদের ABH এই ত্রিভুজের কাজটা কিন্তু হয়ে গেছে। এখান থেকে আমরা দুটো তথ্য পেয়েছি, কি বলতো? FG সমান্তরাল BH আর GC সমান্তরাল BH। এবারে এর ঠিক ডান দিকে দেখো আরও একটা ত্রিভুজ আছে, সেই ত্রিভুজটা কোনটা বলতো? ACH, মানে ঠিক এই ত্রিভুজটা দেখো ACH। এবার আমরা এই ত্রিভুজটা নিয়ে পরের অংশটা করব। তাহলে এখানে খুব ভালো করে দেখে নাও, ACH এই ত্রিভুজের দেখো AC বাহুর মধ্যবিন্দু আছে ই আর AH বাহুর মধ্যবিন্দু জি। তাহলে এটা যদি এর মধ্যবিন্দু হয় আর এই বাহুর মধ্যবিন্দু যদি জি হয় তাহলে এই GE এর সমান্তরাল কী হবে? HC হবে। ওকে, এইভাবে একদম যেভাবে আমরা এই ত্রিভুজটা নিয়ে যেভাবে এটা আমরা প্রমাণ করেছি ঠিক এই ত্রিভুজটা নিয়ে কিন্তু একইভাবে একই প্রসেসে আমরা করব। ওকে, চিত্রটা দেখো এখানে আমি আরও একবার এঁকে নিয়েছি, তোমরা কিন্তু একবারই আঁকবে এবং সেটা পেন্সিল দিয়ে। আমি এখানে পেন দিয়ে এঁকেছি ভিডিওতে যাতে পরিষ্কার বোঝা যায়, তোমরা কিন্তু অবশ্যই পরীক্ষার খাতায় পেন্সিল দিয়েই আঁকবে। ওকে, এবারে দেখো আমাদের তো ABH এই ত্রিভুজের কাজটা হয়ে গেছে। এবারে দেখো ACH এই ত্রিভুজ নিয়ে বাকি অংশটা করব। তাহলে আমরা এখানে লিখে নেব আবার ত্রিভুজ ACH, তাহলে এই ত্রিভুজের দেখো এসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ই বিন্দু, তাহলে এসি বাহুর মধ্যবিন্দু কি আছে? ই আছে। ওকে, এখানেও লিখে দেবে প্রদত্ত বলে। এবার দেখো এসি বাহুর মধ্যবিন্দু যদি ই হয় তাহলে AH বাহুর মধ্যবিন্দু কী হবে? জি হবে। তাহলে এটাও লিখে নেব যে AH বাহুর মধ্যবিন্দু কী হবে? জি হবে। ওকে, এখানে তোমরা অঙ্কন অনুসারে লিখে দেবে। তাহলে দেখো এই যে ত্রিভুজ ACH, এই ত্রিভুজের এসি বাহুর মধ্যবিন্দু ই আর AH বাহুর মধ্যবিন্দু হচ্ছে জি। তাহলে এই যে সরলরেখাটা, এই যে দুটো বাহুর মধ্যবিন্দুর সংযোগ যে সরলরেখা, এটা কার সঙ্গে সমান্তরাল হবে? এই ACH এর তৃতীয় বাহু মানে HC এর সঙ্গে সমান্তরাল হবে, অর্থাৎ GE সমান্তরাল HC। তাহলে এই কথাটা আমরা এবার লিখব। তাহলে অতএব দেখো GE সমান্তরাল কার সঙ্গে? HC। ওকে, তাহলে সুতরাং তাহলে এইটার সঙ্গে যদি এইটা সমান্তরাল হয় তাহলে আমরা বলতে পারি যে BG সমান্তরাল HC, অর্থাৎ এইটার সঙ্গেও এইটা সমান্তরাল হবে। তাহলে BG সমান্তরাল HC। ওকে, তাহলে দেখো আমরা এখান থেকেও দুটো তথ্য পেলাম। কি কি পেলাম? GE সমান্তরাল HC, আর একটা দেখো BG সমান্তরাল HC পেয়ে গেলাম। এবার দেখো এখানে আমরা একটা চতুর্ভুজ পাচ্ছি। চতুর্ভুজটা কোনটা বলো তো? দেখো এই BHCG, তাহলে এই যে চতুর্ভুজটা, ওকে, এই যে চতুর্ভুজটা আমরা পেলাম, তাহলে এই চতুর্ভুজটা আমরা লিখব। ওকে, তাহলে আমরা বলতে পারি দেখো যে BHCG চতুর্ভুজের দেখো এই যে চতুর্ভুজ আছে BHCG, এই চতুর্ভুজের দেখো এই GC এই বাহুর সমান্তরাল বাহু হচ্ছে BH, আবার দেখো BG এর সমান্তরাল বাহু হচ্ছে HC। ওকে, তাহলে এই চতুর্ভুজের বিপরীত বাহুগুলো কি পরস্পর সমান্তরাল আছে, তাহলে এই কথাটাও এখানে লিখে নেব। দেখো তাহলে BG সমান্তরাল HC এবং তাহলে BG সমান্তরাল HC, তাহলে GC সমান্তরাল, তাহলে এই জিসিটা কার সঙ্গে? বিএইচ এর সঙ্গে সমান্তরাল, তাহলে বিএইচ। তাহলে আমরা কি জানি, একটা চতুর্ভুজের বিপরীত বাহুগুলো যদি সমান্তরাল হয় তাহলে সেই চতুর্ভুজটা কি হয়? একটা সামান্তরিক হয়। দেখো খুব ভালো করে লক্ষ্য করো, মনে করো এরকম একটা চতুর্ভুজ আছে যার নাম দিলাম মনে করো এটা এ, এটা বি, এটা সি আর এটা হচ্ছে ডি। তাহলে দেখো এই এডি বাহুর বিপরীত বাহু ঠিক এইটা, তাহলে এরা পরস্পর সমান্তরাল। আবার দেখো এ বি বাহুর এর বিপরীত বাহু হচ্ছে সিডি, তাহলে এর সমান্তরাল এইটা। তাহলে এই চতুর্ভুজের যদি বিপরীত বাহুগুলো যদি পরস্পর সমান্তরাল হয় তাহলে এই চতুর্ভুজটা কী হবে? একটা সামান্তরিক হয়ে যাবে, তাই তো? তাহলে এই কথাটা আমরা লিখব। দেখো তাহলে আমরা লিখতে পারি অতএব এই যে BHCG একটি সামান্তরিক যার এখানে দুটো কর্ণ আছে। দেখো দেখো এই যে BHCG এই যে সামান্তরিক, এটা আমরা সামান্তরিক প্রমাণ করলাম। তাহলে এই সামান্তরিকের দুটো কর্ণ, একটা হচ্ছে দেখো BC হচ্ছে একটা কর্ণ আর একটা হচ্ছে GH হচ্ছে একটা কর্ণ। দেখো BHCG একটি সামান্তরিক, তাহলে যার কর্ণ, কর্ণ মানে কোনটা দেখো, তাহলে BHCG আমরা তো এটা সামান্তরিক প্রমাণ করেছি, তাহলে এই সামান্তরিকের কর্ণ কোনটা দেখো, এই BC হচ্ছে একটা কর্ণ আর GH হচ্ছে একটা কর্ণ। ওকে, তাহলে লিখতে পারি সামান্তরিক যার কর্ণদ্বয় একটা হচ্ছে BC ও আর একটা হচ্ছে দেখো GH, তাহলে দুটো কর্ণদ্বয়। ওকে, তাহলে আমরা লিখতে পারি যে অতএব এই যে BC এই বাহুর মধ্যবিন্দু ডি, তাই না? তাহলে ডি কমা BC বাহুর মধ্যবিন্দু। ওকে, তাহলে আমরা এই দেখো BC বাহুর মধ্যবিন্দু যে ডি, এই কথাটা আমরা কেন লিখলাম, কেন লিখলাম দেখো খুব ভালো করে লক্ষ্য করো। মনে করো এখানে একটা এরকম সামান্তরিক আছে, ওকে, এই একটা সামান্তরিক আছে, এটা নাম দাও এটা A B C D। তাহলে সামান্তরিকে দেখো এসি কর্ণ যোগ করো আর বিডি কর্ণ, এই বিডি কর্ণ যখনই যোগ করলাম দেখো এই এসি কর্ণকে সমদ্বিখণ্ডিত করেছে, অর্থাৎ এসিকে সমান দুটো ভাগে ভাগ করে দিয়েছে। তার মানে সামান্তরিকের কর্ণদ্বয় কী করে? পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এখানে দেখো BHCG এই সামান্তরিকের এই যে BC একটা কর্ণ, আবার দেখো এই GH হচ্ছে কর্ণ, যখনই GH কর্ণটা টানা হলো তাহলে কি হলো, এই BC কর্ণটাকে সমান দুটো ভাগে ভাগ করলো, অর্থাৎ এই ডি বিন্দুতে ভাগ হয়েছে, তাই না? তাহলে আমরা বলতে পারি না যে BC, এই BC বাহুর মধ্যবিন্দু ডি, কারণ সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে কি করে? সমদ্বিখণ্ডিত করে। তাহলে এইটা আর এইটার মান হচ্ছে সমান, এই কারণেই কিন্তু এই ডি কমা BC বাহুর মধ্যবিন্দু, এটাই আমরা লিখেছি। এখানে তোমরা থার্ড ব্র্যাকেট দিয়ে লিখে দেবে দেখো যে সমান কারণ চিহ্ন দিয়ে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। ওকে, দেখো সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, এই কথাটা কিন্তু এর সোজাসুজি ডান দিকে থার্ড ব্র্যাকেট দিয়ে লিখে দেবে। এবার দেখো আমাদের প্রমাণ করতে কি বলেছিল, দেখো তো, দেখো প্রমাণে কি বলা ছিল, দেখো প্রামাণ্যতে বলা ছিল দেখো ডি কমা বিসি বাহুর মধ্যবিন্দু, এটা প্রমাণ করলেই প্রমাণিত হবে যে ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু, তাই না? তাহলে আমরা দেখো এখানে প্রমাণ করে দিয়েছি যে ডি কমা বিসি বাহুর মধ্যবিন্দু, তাহলে আমরা লিখতে পারি যে ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু। ওকে, তাহলে ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু, আর এটাই প্রমাণ করতে বলেছিল, যেহেতু আমরা এটা প্রমাণ করেছি তাহলে এখানে আমরা লিখে দেব প্রমাণিত বলে। ওকে, তাহলে এখানেই দেখো উপপাদ্যটা কমপ্লিট হয়ে গেল। আশা করি উপপাদ্যটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। দেখো যদি বুঝতে না পারো তাহলে ভিডিওটি আরও একবার দেখে নেবে, দেখবে নিশ্চয়ই বুঝতে পারবে। ওকে, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।